তিরিশ।
হ্যাঁ, এটা আঠাশ হলে দেবো, দাম টাম যা হচ্ছে আঠাশ হলে দেবো লাস্ট।
কেমন কি দাম হচ্ছে? আঠাশ হলে দিয়ে দেবেন।
হয়
দুই বছরে করে চব্বিশ হাজার।
হয়, ষাড় বাচ্চায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে চার এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি ঈদের পরে আজকে নতুন করে বেতাগা গরুর হাটে। দর্শক, আজকে বেতাগা গরুর হাট থেকে বাজুয়ার যেসব শুকনো শুকনো হাড্ডি গরু আছে সেই সকল গরু কি সকল দামে বেচা কেনা চলছে সেই চিত্রটাই তুলে ধরবো। দর্শক, আপনারা জানেন যে একমাত্র আমাদের অঞ্চলে বাজুয়া, চালনা এদিকের গরুর দাম কিন্তু কম থাকে। তার কারণ হলো খাবারের সংকটের কারণে এই গরুগুলোর স্বাস্থ্য অবস্থা খুবই খারাপ থাকে, যার কারণে কিন্তু খুবই কম দামে এগুলো বিক্রি করে। তো আজকে বাজুয়ার গরু কেমন দামে বেচা কেনা চলছে সেই চিত্রটাই তুলে ধরবো। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দাদা কেমন আছেন?
ভালো ভালো আছেন দাদা?
হ্যাঁ, এই যে ঈদের পরে ঈদ কেমন কাটলো?
ঈদ মোটামুটি ভালো কাটছে।
ঈদের পরে আবারও বাজুয়ার গরু নিয়ে চলে আসছেন। আজকে কটা আনছেন?
আজকে আনে আমরা পনেরোটা।
পনেরোটা।
হয়, বিক্রি তিনটে বেশি কেবল।
বিক্রি টিক্রি হয়েছে? আর বারোটা আছে।
হয়,
আসেন আমরা একটু দেখি, দর্শকদেরকে দেখাই।
ধরো দেখেন আমরা আছি।
শুরুতেই দেখতে পাচ্ছি এটা গাভী। দাদা শুরুতেই দেখতে পাচ্ছি এটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, গাভি আছে।
এটা এটা কয় দাঁত?
এই গাভিটা হলো আপনার ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স। হাড্ডি সার গাভী, মোটা বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মোটা বানাতে হবে।
কেমন কি চাচ্ছেন?
এ গোটার দাম চাইছে আপনার হলো চল্লিশ।
চল্লিশ হাজার।
হয়,
দাম দর কেমন কি হচ্ছে?
ও বত্রিশ তেত্রিশ দাম আছে।
ছাড়বেন কত হলে?
ও ছত্রিশ হলে দেওয়া যাবে।
ছত্রিশ হলে দেবে। পরে এটা কি আইডে দাঁত দাঁত হয়ে গেছে এটা?
এটা এসাও এটা এসাও ষাড় বাচ্চায়। এরা দাঁত দিন ষাড় বাচ্চায়, এরা দাঁত দিন এখনো।
হ্যাঁ, দাঁতিনি। বয়স কত?
এ বয়স হয় দু বছর বয়স, দুই বছর বয়স।
হ্যাঁ, দুই বছর বয়স। কেমন কি চাচ্ছেন?
এটা দাম চাইছে ছাব্বিশ,
ছাব্বিশ। বেচা বিক্রি
বেচা চব্বিশ হলে দেওয়া যাবে।
চব্বিশ হাজার টাকা। দুই বছরের গরু, দুই বছরের গরু চব্বিশ হাজার।
হয়, ষাড় বাচ্চায়।
আচ্ছা দর্শক দেখেন, দুই বছরের গরু ষাট চব্বিশ হাজার টাকা।
এই একটা গাভি আছে, একটা গাভি আছে, একটু ঠ্যাঙ্গা একটু দোষ আছে বুঝলেন।
পরে এদিকে একটা একটা গাভী দেখতে পাচ্ছি দাদা, এটা বয়স কেমন আছে?
এ বয়স হলো ঝাড়িয়ে গেছে, ঝাড়া বয়স হয়।
দাঁত দাঁড়িয়ে গেছে। কেমন কি চাচ্ছেন?
এটা দাম চাইছে হলো বত্রিশ।
বত্রিশ।
হয়,
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, হাড্ডি শাল গাভী দাঁত ঝেড়ে গেছে, বত্রিশ হাজার টাকা চাচ্ছে। তিরিশ।
হ্যাঁ, এটা আঠাশ হলে দেবো, দাম টাম যা হচ্ছে আঠাশ হলে দেবো লাস্ট।
কেমন কি দাম হচ্ছে? আঠাশ হলে দিয়ে দেবেন।
হয়, ও পরেরটাও আঠাশ হলে দেবো, এটাও দরদাম আছে।
পরেরটা দাঁত কয়খানে এটা?
এটা ছ দাঁত, আঠাশ হলে দেবো, এটাও আঠাশ হলে,
ছয় দাঁত। আঠাশ হলে দেবেন। দর্শক দেখেন, এই দুটো আঠাশ আঠাশ হাজার টাকা করে পিস, প্রতিটা আঠাশ হাজার টাকা করে পিস।
আঠাশ হলে ছাপ্পান্ন হলে দেবো।
দুই পিস যদি নেন আপনারা নিতে পারবেন। নেবেন ভাই?
হয়,
নেবেন। পরে এসে আইডে গরু, এর বয়স কত?
পরে আড়িয়ে সবাই যাই। আরে দাঁত ভাঙছে ভাই,
দাঁত ভাঙেনি না?
এ না, এটা এটা দাঁত, এটা দাঁতছে না।
কেমন কি চাচ্ছেন এটা?
কোনটা?
এইটা আইডিটা ছত্রিশ।
এ যায় ছত্রিশ,
বেচা বিক্রি
ওটা বেচা বিক্রি, ওটা বত্রিশ হলে দেওয়া যায়, বত্রিশ হলে দেওয়া যায়।
হুম বত্রিশ হলে দেওয়া যায়। এই সরেন তো ভাই। আর এই আইডিটার বয়স কেমন আছে?
এটা দাঁত, এটা হলো চার দাঁত, ওই দুই দাঁত, দুই দাঁত।
চার দাঁত, দুই দাঁত। কেমন কি চাচ্ছেন?
এর দাম চাইছে হলো ছচল্লিশ।
ছচল্লিশ। বেচা বিক্রি
এটা হলো তেতাল্লিশ হলে দেওয়া যাবে।
তেতাল্লিশ হলে। দাম হচ্ছে কেমন?
এ চল্লিশ বিয়াল্লিশ দাম আছে, আমার অল্প জন বাইরে আছে।
আচ্ছা, পরে ওদিকে আছে কিছু আইডিয়া গরু, দেশি আইডিয়া, সব দেশি আইডিয়া, চাল না বাজুয়ার আইডিয়া, দেশি আইডিয়া।
আইডিয়া আছে, এটা আমার আইডিয়া, আমার আইডিয়া। একটা আইডিয়া আছে ভালো আইডিয়া।
এটা দাঁত কয়খান?
এ দাঁতেনি না, এ বড় বড় গরু দাঁতে,
দাঁতিনি? কয় এত বড় গরু দাঁতিনি? বিশাল বড়। বয়স বয়স কত দাদা এটা?
দুই বছর বয়সের।
দুই বছর বয়স। কেমন কি চাচ্ছেন?
মানে এটা এটার দাম চাইছে আপনি হলো চাপা টাপা চাইছে পঁচাত্তর, সত্তর হলে দেওয়া যাবে।
হুম, পঁচাত্তর। বেচা বিক্রি সত্তর হাজার টাকা হলে দেওয়া যাবে। আচ্ছা, পরে ওদিকে আরেকটা দেখতে পাচ্ছি বকন, এটা কেমন কি চাচ্ছেন?
পরেরটা ভাই বকন, এটা আমার বকন। এটার দাম চাইছে আপনার হলো ষাট হাজার টাকা,
ষাট হাজার। বেচা বিক্রি
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দেবো লাস্টে।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দেবেন। পরে এদিকে একটা দেখতে পাচ্ছি বকনা গাভী, এই গাভীটার বয়স কত?
এ দুটো আমার, এ দুটো বয় না ঘুরে গাবি গাবি এক বিয়ন করতেছে। এটা ছ দাঁত, ওটা চার দাঁত।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এ দুটো চাইছে পঁচাত্তর, সত্তর হলে দেবো, বা এক হাজার কমলে দেবো।
পঁচাত্তর। বেচা বিক্রি দাম? জোড়া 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 সত্তর, পঁয়ত্রিশ করে পিস।
হয় জোড়া জোড়ায় সত্তরে আঠারো এক হাজার কমলে দু হাজার কমলে দেবো।
আরো এক দু হাজার কমে হবে, চৌত্রিশ করে পিস।
হয় হয় এটা নেন,
পরে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি দাদা, এদিকে এটা দেখতে পাচ্ছি,
এ দুটো আমার। এই
এই দুটো কত চাচ্ছেন?
এটা চাইছে আমার ছত্রিশ।
ছত্রিশ।
হয় এটা চাইছে আপনার হলো ষাট চাইছে, এটা কম বেশি হয়, ষাট বাচ্চা, দুটো ষাট বাচ্চা।
আর ওইটা এটা কি ষাঁড়? ষাঁড় দুটোই ষাঁড় বাচ্চা।
হয়
এটা চাচ্ছেন কত?
এটা চাইছে ছত্রিশ, ওটা বয়স দু বছর বয়স,
বয়স কত এটা? দুই বছরে ছত্রিশ। আর এটা
এটা বয়সও দুই বছর, তাই এটা একটু বড় আন্দাজে খুব।
বড়, এটা কত?
এটার দাম চাই ষাট।
ষাট। তাহলে এই দুটো ষাঁড় গরু দাম জানতে পারলেন।
হয় আর আপাতত বিক্রি হয়ে গেছে আমার গরু।
আর কি আছে দাদা? আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার নেন zero one four zero one six three double seven five two.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।